দাদা কোথা থেকে এসছেন?
আমি মোগলই থানা, পাই Paikur থানা, কাঠিয়া গ্রাম।
ও, কাঠিয়া গ্রাম থেকে। তো আমার ভিডিও দেখা হয়?
হ্যাঁ, আমি রেগুলার দেখি।
ও, তো ভিডিওগুলো দেখবেন কিন্তু শেয়ার করবেন। হ্যাঁ, দেখি যে দাদাটা, এই দাদাটা এই কয়েনগুলো নিয়ে এসছে।
হ্যাঁ,
তো দেখা যাক কী কী কয়েন নিয়ে এসছে, আমি আমাকে দেখাবে, তারপর আমি তোমাদেরকে আবার জানাচ্ছি। এটা এটা কি আপনি মানে এগুলোকে আমাকে দেবেন মনে হচ্ছে?
এগুলো কীরকম দাম দেবেন?
আমি বলছি তো যে এগুলো আমি আমি যেটা আমি বলবো সেটাতে যদি আপনি দেন তো আমি নেবো, বুঝলেন তো? তার বেশি আমি যে আমি বলবো যে আমরা পাঁচ লাখ, দশ লাখ, দু লাখ, চার লাখ।
না, আমি তো বিক্রি করার জন্য এসেছি, এবার যাতে আপনার সঙ্গে আমাকে আবার আসতে হয়, এইভাবে কালেক্ট কাজটা করতে হবে।
হ্যাঁ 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 এটা তো আপনাকে বলে দিচ্ছি, এটা সবচেয়ে লো প্রাইস, মানে ইউএনসি কন্ডিশন, ইউএনসি কন্ডিশন যদি হয় তাহলে এটা হয়তো মানে যেটা রেট আছে পঞ্চাশ টাকা, কিন্তু ইউএনসি কন্ডিশন যদি হয় এটা ফুল ইউএনসি, হ্যাঁ, কিন্তু কমন কয়েন এগুলোর কোনো ভ্যালু পাওয়া যাবে না, এগুলোর দাম পাওয়া যাবে না। আমি ক টাকা দেবো এগুলো তো খুব জোর হলে চার পাঁচ টাকা দেবো, তার বেশি দিতে পারবো না এগুলো, এই কয়েনটের কলকাতা মিন্টের। হ্যাঁ, আর দেখান দেখি
তো দাদা আপনি যদি এই কয়েনগুলো দেন তো আপনি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার পেয়ে যেতে পারেন। দেখা যাক আপনি কত দেন।
ভালো কয়েন তো আমি ভিডিওতে দেখছেন, ভিডিওতে দেখে আবার কয়েনগুলো নিয়ে আসবেন। পাঁচ ক পয়সাটা
তো বন্ধুরা তোমাদের কোনো চিন্তার কোনো কিচ্ছু নেই, আমি একটা একটা করে কয়েন দেখি আর বলে দিই কয়েনের কী দাম না দাম।
দু পয়সা নাকি?
হ্যাঁ,
এটা আপনার সমস্ত সালেরই আছে,
এখানে চারটে আছে,
আটান্ন, উনষাট আর পঁয়ষট্টি,
পাঁচ পয়সা।
আর সবই আপনার স্কোয়ার মাল।
দেখি আমার দর্শকদেরকে একবার আমার দর্শকদেরকে একবার বলে দেন যে কোথায় আসতে হবে, মানে এখানে অসুবিধা হচ্ছে কি কোনো কোনো মানে প্রবলেম যদি হচ্ছে আমি দেখে দিচ্ছি কিনা একটা একটা করে, সেগুলো একটু বলেন।
না, কোনো প্রবলেম নেই, আসুন, পয়সা নিয়ে আপনার পয়সা দেখা হবে।
হুম,
ভালো দাম বললে আপনার পছন্দ হলে আপনি দেবেন, আমার দামে যদি না পোষায় দেবেন না, কোনো জিরাবিরির ব্যাপার নেই। কারণ ওনাকেও ব্যবসা করতে আছে, আপনাকেও আসতে আছে, অত জিরাবিরির গল্প না এখানে।
অসুবিধা
এখানে সততার সঙ্গে কাজ হয় এবং সঠিক সঠিক দামেই পয়সা কিনবে, খুব একটা কাউকে ঠকাবার মানসিকতা নাই।
কমনের মধ্যে সব পড়ছে তো না, তো ঠিক আছে। এবারে তো এগুলো এটাও কিন্তু কমনের মধ্যে পড়ছে। এটা ইউএনসি কন্ডিশন যদি হায়দ্রাবাদ হতো তো পঁয়ষট্টি সালে, যেটা আমি দেখলাম কয়েনটা আপনার কাছে পঁয়ষট্টি সালে যেটা আছে, বুঝলেন তো?
না, স্কোয়ার মাল সব, সব স্কোয়ার মাল, কম কমন মাল নাই এটাও, এটা এটা কমন মাল নাই।
হুম, এগুলো যেগুলো এগুলো কমন মাল নেই বলছেন, বলছে দাম হয়তো এর থেকে কমন মাল বলতে কি দু টাকা, যেটা দু টাকা সেটা হলো কমন কয়েল, এগুলো তো কোনো ভ্যালু নেই। যখন দু টাকা থেকে চার টাকা দিয়ে কেউ কিনবে, তিন টাকা দিয়ে কিনবে, তখন কিন্তু ওর একটা ওটা কমনের মধ্যে আসে না। এক টাকা যদি আট আনা যদি কেউ বেশি দেয় তো ওটাকে বলবেন যে একটা দাম আছে, বুঝলেন তো? তো নব্বই সালের যে আপনাকে বললাম, তো এগুলো তো বই বই থেকে কিংবা সবাই যেটা দেবে, আপনি দেখবেন, আপনি রাজজ্ঞানীজিকে ফলো করেন কিনা জানি না, রাজজ্ঞানীজি রাজজ্ঞানীজিকে দেখবেন, তাহলে হয়তো কিছুটা বুঝতে পারবেন।
এই যে বড় বড়।
এই কয়েনের উনিশশো সত্তর সালের, আমি বারবার ভিডিওতে বলেছি উনিশশো সত্তর সালের যদি আপনাদের কাছে কয়েন থাকে না তো দেখবেন।
হুম,
হ্যাঁ, আমি ভিডিওতে যেগুলো বারবার, কিন্তু আপনারা ভিডিও দেখেন ঠিক, কিন্তু আমি বারবার বলি যে ভিডিওতে যেগুলো আমি বলবো সেই সেইগুলো নিয়ে আসার চেষ্টা করবেন, বুঝতে পারলেন তো? কলকাতা মিন্ট, হ্যাঁ এগুলো কলকাতা মিন্টেরই হয়। এটা ইউএমসি কন্ডিশন, ভালো কন্ডিশন যদি যেমন দেখালেন না ওরকম কন্ডিশন হলে আমি এটা তিনশো টাকা দিয়ে এক্ষুনি নিয়ে নিতাম।
এগুলো কত বললেন?
হ্যাঁ বললেন তো, এখন বর্তমানে এগুলো আপনাকে দশ টাকা দিয়ে কিনবো আমি, এগুলো আমি তার জন্য দেখলাম না, বুঝলেন তো?
ও,
রাখার চেষ্টা করবে, কিন্তু এই পরবর্তীর কথা বলছি। এখন বর্তমানে যদি আমি তোমার কাছ থেকে কিনি এই কয়েনগুলো, হয়তো যদি এক টাকা কয়েনের জায়গায় যদি আমি চার টাকা দিয়ে কিনছি, তাও বর্তমানে তুমি যে যতগুলো কয়েন নিচ্ছ তাও অনেকগুলো দাম পেয়ে যাবে হিসাব করলে, বুঝলে তো? আজকাল কে দেয় এক টাকায় দু টাকা, তাই না? আমার কাছে অনেক করে পঞ্চাশ পয়সার কয়েন কিনলাম উনিশশো অষ্টআশি হায়দ্রাবাদ যেটা, হুম দেখলাম, এটা ব্রিটিশ আমলের,
এটা দেখলেন? এটা ব্রিটিশ আমলের চা না, রিপাবলিক ইন্ডিয়া নয়
রিপাবলিক ইন্ডিয়া ছাড়া আমি নেবো না তো।
না, এটা এই ব্রিটিশ আমলের এই চা প্রচুর ডিমান্ড, পা শক্ত হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো খুব প্রচুর ডিমান্ড বলছেন।
হ্যাঁ, বই বের করুন, বই করুন, বই বের করে দেখুন, উনিশ কুড়ি দেখুন কীরকম ডিমান্ড, মিনিমাম ছ হাজার, সাত হাজার, আট হাজার টাকা দাম। ওই তো, ওই তো চার উনিশ আর কুড়ি দেখুন।
এটা আছে উনিশ আর কুড়ি, এটা দেখেন আপনার উনিশে কুড়িটা কোথায় বলেন তো?
হুম,
কলকাতারটা। হ্যাঁ,
হ্যাঁ, দুটোই আছে তো ওদের, দুটোই মিনিটেরই আছে রে। এগুলো দামি কয়েন এগুলো, মানে আপনার ভালো করে দেখুন তাহলে বুঝতে পারবেন। আমি তিনটে মিনিটেরই পেয়েছিলাম। একুশের কয়েনটা ইয়ে থেকে আপনার সিউড়ি থেকে একজন এসেছিলো এই পনেরো দিন কুড়ি দিন আগে, ওটা এক পিস ছিল, ওটা তেরো হাজার টাকা আমাকে দিয়ে দিয়েছিল,
হুম এটা ভালো করে আমি আপনার, আমি এটা দেখলাম, তবুও দেখে রাখলাম।
এক পিস ছিল।
কিন্তু পৃথিবীতে না এখন বহুত রকমের জিনিস বেরোয়। হ্যাঁ, এটা কিন্তু কপার নিকেলের যদি হয় তো এর একটা দাম আছে, বুঝলেন তো? এটা কিন্তু অ্যালুমিনিয়াম, এটা এই কপার নিকিল, কপার নিকিল, কপার নিকেল আমি তো বলে দিচ্ছি আপনাকে।
এখানে কি ধাতু কি দেওয়া আছে লেখা থাকবে, এখানে লেখা থাকবে ধাতু।
এখন মানুষ কত রকমের নকল কয়েন বেরোচ্ছে। এখন যদি এটা কেউ জানে না হয়তো কয়েন, এটা আপনি কত দিয়ে কিনেছেন দাদা?
এগুলো মিনিমাম দেড় হাজার।
কিনেছিলেন আপনি? তো একটু দেখে কয়েন কয়েন কিনবেন। আচ্ছা, কপার নিকিল এখানে কোনটা আর অ্যালুমিনিয়াম কোনটা বলেন তো একটু দেখি।
অ্যালুমিনিয়াম এখানে একটাও নেই,
মানে যেটা মানে অ্যালুমিনিয়াম আছে আপনি বলছেন তো অ্যালুমিনিয়াম দেখাবো আমি কত বলতে না।
অ্যালুমিনিয়াম নেই। এইটা যে ফ্যারাডিক স্টিল, স্টাইল স্টিল,
হ্যাঁ, এটা কপার নিকিল যদি যখনই দেখবেন যে এই যে এইসবগুলো, হ্যাঁ তারপর এইসবগুলো যদি হয়, হ্যাঁ তো তখন ভাববেন যে এগুলো কপার নিকিল। এটা এটা দেখেন আর ওটা দেখেন তো একবার ভালো করে দেখেন, আপনি দেখেন।
আর এটা মেটাল আলাদা, এটা কি মেটাল দেওয়া আছে, এই দেন কপার নিকেল এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা কপার নিকেল, হ্যাঁ এটা কপার নিকেল না তো।
হ্যাঁ, আপনি যে কোনো জায়গায় ছবি ছবি পাঠিয়ে দেবেন।
হ্যাঁ আমি দেখে আমি চেক করে নিয়েছি, আমি পাঠালাম, আমি পাঠিয়ে দিয়েছি, আমি দেখেই তো, আমি হাতে দেখেই তো আপনাকে দেখছি বারবার, দেখতে পাচ্ছেন না? আমি দেখছি যে এটা কি করে কি করতে পারছে, তাই দেখছিলাম আমি এতক্ষণ, বুঝলেন তো? তো মানুষ সব রকম তৈরি করতে পারে। এখন ডুপ্লিকেট কিন্তু কয়েন অনেকগুলো বেরিয়েছে, এটা ডুপ্লিকেট, এক নম্বর ডুপ্লিকেট।
এ ডুপ্লিকেট নাই,
আপনাকে যদি কেউ কিনতে পারে তো বলবেন যান, আমি দিয়ে দেবো দাম, য টাকা করে দেবে। আমি যদি আমার কাছ থেকে, যদি আমার কাছ থেকে না, আপনার থ্রু থেকে একবার বলবেন কাউকে যদি দিতে পারে।
এ ডুপ্লিকেট নয়, কারণ এ ঘরোয়া মাল।
ঘরোয়া মাল আমি জানি, এগুলো রাখেন।
আমি ঘর মানে ঘর থেকে না এগুলো, কোনো ব্যবসায়িকের কাছে কেনা নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তাও এখন বর্তমানে, হ্যাঁ আমি ঘরোয়া মালের কথা বলছি, এগুলো উনিশ কুড়ির আছে, একুশেরটা মনে হয় থাকবে না।
একুশে এক পিস পেয়েছিলাম, সিউড়ি ভদ্রলোক ছিল, তেরো হাজার টাকা দাম দিয়েছে।
হ্যাঁ দেখি হলো দেখ, হ্যাঁ একুশেরটা থাকবে না, আমি তো বলছি দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
তো কুড়ি উনিশ কেন কুড়িগুলো কেন নিল না কেন, কম দাম বলে?
না ওটা আমি দাম দিলাম, আমি ছেড়ে দিলাম, আমি দিলে আমার লাভ হচ্ছে, আমি ছেড়ে দিলাম।
পঞ্চাশ এক টাকা কয়েনগুলো দেখান একবার, এক টাকা কয়েনগুলো দেখান। এত দূর থেকে এসে যদি কয়েনগুলো, এই কয়েনগুলো আপনি আমাকে দিয়ে দেন, যা বলবেন যা বললেন তো, হ্যাঁ এই কয়েনগুলো আপনি আমাকে দিয়ে দেন,
হ্যাঁ, এই যে এইটা অ্যান্টি ক্লক দেখেন, ঘোড়া পুরোটা অ্যান্টি ক্লক, এই যে উনিশ চল্লিশ,
এগুলো আমি পঞ্চাশ টাকা করে দিয়ে আমি কিনতে পারবো এই দুটো কয়েন একশো টাকা, বুঝলেন? দেখেন, হুম, এটা যদি আবার কলকাতা মিন্ট হতো উনিশশো চলে, তো আমি মোটামুটি পাঁচ হাজার টাকা দিতাম, পাঁচ দশ হাজার টাকা দেওয়া যেত, বুঝলেন?
সেটা কলকাতা মিন্টেরই আছে। এই তো
না কলকাতা মিন্ট না তো, দেখেন ভালো করে দেখেন আপনি, দেখো উনিশশো চুয়াল্লিশের পাশেই দেখুন মার্কেটটা, মার্কটা আছে, হ্যাঁ ভালো করে দেখেন, হ্যাঁ উনিশশো চুয়াল্লিশের পাশে দেখেন। এটার কথা বলি, এই কয়েনটা কিন্তু অনেকে তো অনেক রকমের দাম বলছে, আপনার কি মনে হচ্ছে যে এটা অনেক দাম? আপনার কি শুনেছেন কি আর কত টাকা কিনেছেন এই কয়েনটা? এটা কত দিয়ে কিনেছেন দাদা
কত দাম এটা?
বলেন না আপনি একবার শুনে যে কত দিয়ে কিনেছেন। আমি তো বলবোই, আপনাকে বলার জন্যই তো ডেকেছি না, বলার জন্যই তো ডেকেছি। আপনি কত দিয়ে কিনেছিলেন এটা সত্যি করে বলেন।
আমি পাঁচ হাজার কিনেছি।
এই কয়েনটা পাঁচ হাজার টাকায় কিনেছেন? এই কয়েনটা আপনি পাঁচ হাজার টাকায় কিনেছেন? কয়েনগুলো আপনি পাঁচ হাজার টাকায় কিনছেন, এতগুলো যেগুলো কয়েন দেখালেন, অনেকগুলোই কয়েন দেখালেন দেখলাম, যদি এতগুলো কয়েন দেখছেন আপনি তো লস খেয়ে যাবেন।
সব কয়েন যেমন এগুলো, এইগুলো দোকানে দোকানে কিনি,
আমি তো দেখছি যে আপনি যদি যা কিনেছেন কয়েন, আপনি যেরকম দাম বললেন, দুটো দাম বললেন, তো দুটো দামে যদি এরকম করে দামেন তাহলে লস খেয়ে যাবেন তো আপনি।
তার মধ্যে ওই মাঝে মাঝে আসে বিক্রি হয় টুকটাক করে।
ও
একবার আমি আপনি বললেন না যে আটকে রাখতে, তা আটকে আমি রাখি না, যেমন যেমন আসে, যে যেমন সিউড়ি থেকে আসে ও ও সে নিয়ে যায়।
হুম,
আর একটা আসে, ওর বাড়ি হচ্ছে বেলডাঙা, ও
যারা যারা দেখবেন যে অরিজিনাল কয়েন যেগুলো তুলতে চাইবে তারা কিন্তু ওটা সঠিকভাবে যদি না পায় তো নেবে না। আপনারা একটা দেখবেন, আপনাকে আরেকটা জিনিস বলেন, আপনার ফোন আমাকে ফোন করবেন কিন্তু, হ্যাঁ অবশ্যই আপনি ফোন করবেন, কিন্তু ফোন করবেন, আমি যাব আপনাকে নিয়ে একদিন একদিন একটা জায়গায় যাব আপনাকে, বুঝলেন তো। আপনি যেহেতু মানে ওনাকে আপনাকে বোঝাবার জন্য আপনাকে শুধু আমি নিয়ে যাব, বুঝলেন তো, এক জায়গায় যাব, সেই জায়গাটা আপনি দেখে আসবেন শুধু, আর কয়েনগুলো নিয়ে আসবেন। আপনি যেরকম করে আমাকে টাইম দিলাম আমি, ওর টাইমটা মনে হয় যে পাবেন না, তবুও আমি চেষ্টা করবো আমার থ্রু থেকে যে আপনি সেই টাইমটা পান, তাহলেই বুঝতে পারবেন। এই কয়েনগুলো আমি তিন টাকাতে কিনবো না, এই কয়েনগুলো,
কোনটা?
এই কয়েনটা যেটা আপনি দেখালেন যে পাঁচ হাজার টাকায় কিনেছি, আমি তিন টাকাতেও কিনবো না এই কয়েনটা। তাহলে হিসাব করেন, তাহলে এই কয়েনটা মানে তাহলে কী করে আপনি লস খেলেন না? আজকে নিজে দেখবেই না এই কয়েনটা, আপনাকে বলে দেবে যে পঞ্চাশ পয়সার কী কয়েনের কী দাম না দাম, আপনাকে বলে সাতান্নই আছে, দেখেন এটা।
হ্যাঁ,
দাদাটা এতগুলো কয়েন নিয়ে এসছে, কয়েনগুলো তো আমি দেখলাম, তো আর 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 দাদার কিছু কয়েন আছে না? এ হয়ে গেল, এই কয়েনই আছে, আর কিছু নেই,
এগুলো আপনার দেখানো হয়ে গেল।
এগুলো আপনার দেখানো হয়ে গেল। তো যেহেতু আমি যে কয়েনগুলোর কথা বলেছি আপনি কিন্তু একটাও নিয়ে আসেননি দাদা, কিছু মনে করবেন না, বুঝলেন তো। আপনাকে আমি বলেছি যে কয়েনগুলোর কথা ভিডিওতে আমি প্রত্যেকবার পরিষ্কারভাবে আমি বলে দিই, যে কয়েনগুলোর কথা বলি সেই কয়েনগুলো নিয়ে আসার চেষ্টা করবেন। আদার্স যে কয়েনগুলো নিয়ে আসবেন হয়তো সেগুলো কিন্তু আমি দামের কথা আমি কিন্তু বলি না, আমি দামের যেগুলো বলি কিন্তু ভিডিওতে বলি, বুঝলেন তো। আদার্সগুলো যে দেখার জন্য অনেকে আসছে আমি দেখে দিই, অসুবিধা হয় না, কিন্তু তবুও যে আমার একটু খারাপ লাগলো। আমার দর্শকদেরকে একবার বলে দেন যে একটু সাইড শেয়ার আর লাইকটা করে দিতে।
হুম, অবশ্যই আপনারা শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। কারণ একজন ব্যবসা করতে নেমেছে সবেমাত্র, আস্তে আস্তে যত সাবস্ক্রাইব বাড়বে তত ওনার আরও শেয়ার বাড়বে, আরও লোক জানতে পারবে, আরও ভিউ বাড়বে।
হ্যাঁ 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 তো আমি জাস্ট আমি প্রথম তো তাই একটু মানে ভিডিওর দিক থেকে আমি প্রথম, যেহেতু ভিডিওতে আমি কেন বলেন তো ভিডিওতে আমি ঠিক মতন মানে বলাটা এখন পর্যন্ত পাচ্ছি না, যেহেতু দেখবেন আটকে আটকে যাচ্ছে, একেবারে আটকে আটকে যায় না সেই জিনিসটা।
হ্যাঁ।
আমি ভিডিওতে আসল কথা তো এইসব জিনিসের কেন আমি ভিডিওটা করা, যে দর্শকদেরকে কেন মানে আমার যে দর্শক যেগুলো হবে সেগুলোর কাছে যেন পৌঁছে যায়, তারা যেন আমার কাছে কিছু কয়েন নিয়ে আসে, যেন আমিও দু টাকা খেতে পাই, মানে আমি দু টাকা যেন আমার লাভ থাকে, আপনাদেরও কিন্তু দু টাকা লাভ থাকে। তো এরকম কয়েনগুলো আমি যেগুলো যেগুলো দাদারা বল মানে আপনাদেরকে বললাম সে কয়েনগুলো নিয়ে আসার চেষ্টা করবেন। এসব কয়েন নিয়ে কোনো দাম হবে না। তো তবুও আমি কালকের ভিডিও, কালকে একজন আসতে চাইছে বর্ধমান থেকে, তো তিনি আসবে, ও কয়েনগুলো দেখালো, ওর কাছ থেকে আমি কয়েন কিছু নেব। তো কয়েনগুলো আমি তোমাদেরকে কালকে দেখাবো, ওই কয়েনগুলো এক টাকার কয়েন কিছু দেখালছে আমাকে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করবো, কালকের ভিডিওর জন্য অপেক্ষা করো, হ্যাঁ।